সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল দেখো উঠে পড়েছি। সকালবেলায় উঠে কাজকর্ম সেরে একবারে স্নান দান করে এসছি জামা কাপড়গুলো মেলতে। তো এটা হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল গাছ, তো তোমরা তো নিশ্চয়ই জানবে। এটা হচ্ছে সাদার ওপরে হালকা বেগুনি বেগুনি রং দিয়ে চন্দ্রমল্লিকাটা। তো ভাবলাম একটুখানি তোমাদের কাছে একটু শেয়ার করি। আর সকালে মেয়েদের ঘুম থেকে তুলে একবারে দাঁত ফাত মাজিয়ে ওদের দুধ খাইয়ে দিয়েছি, ওরা এখন খেলা করছে।
তো দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি সব। আর ওইদিকে আমার কাকিমা গল্প করছে বসে বসে, বলছে ফুল গাছের ভিডিওগুলো করতে পারো না। ফুল গাছে একদিন শর্ট ভিডিও দিয়েছি। হ্যাঁ, সুন্দর সুন্দর ফুল হয়েছে, তো ওই জন্য কাকিমা বলছে এরকম করে শর্ট ভিডিও দেবে, তাই না? কাকিমা এখন সকালবেলা কি কি হচ্ছে খাওয়া দাওয়া?
তো চলেই যাচ্ছিলাম নিচে, হঠাৎ কাকিমা পেছন থেকে ডাকলো, তো সেই জন্য আবার দাঁড়িয়ে পড়লাম। কাকিমা বলতে মন্দিরার মায়ের কথা বলছি। মন্দিরার মাকে আমি কাকিমা বলেই ডাকি। তো এখন এই বাড়িতে কাকিমা রয়েছে। তো এখন দোলনায় বসে বসে চা খাচ্ছে, তা আমি একটুখানি ইয়ার্কি করছি। তো আজকে ছিল মঙ্গলবার, তো আমার শাশুড়ি মা আর কর্তামশাই বাড়ি নেই, একটা ভোগ রান্না রয়েছে কালী পুজো। তো আমার কর্তামশাই পুজো করবে, তো সেই জায়গায় ভোগ রান্না রয়েছে আমার শাশুড়ি মা। তো সেই জন্য দুজনাই বেরিয়ে পড়েছে। তো আমি আজকে দুই মেয়ে নিয়ে একা, তো ওদের আস্তে আস্তে হয়তো অনেক রাতও হয়ে যাবে। তো চলো।
যে দিদিকে কি দিয়েছে?
দিদি, এটা যে ভাইরাল এই কানটা।
তাই দিদি দিয়েছে? Thank you বলে দাও। তো চলো, জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এবারে নিচে যাই।
বোনকেও দিয়েছিল।
বোনকেও দিয়েছে, চলো।
দিদি, thank you, thank you so much.
তো মেয়েদেরকে একটু আগে ম্যাগি করে দিয়েছিলাম, তো ম্যাগিটা খুব একটা দিই না, তো খুব কম যতটা পারি দেওয়ার চেষ্টা করি। তো কি করব, আজকে কর্তামশাই নেই যে টিফিন করব, তো সেই জন্য ম্যাগি করে দিলাম দুই মেয়েকে। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে কি রান্না করব, আজকে তো নিরামিষ, কারণ আজকে বজরংবলী পুজোর জন্য আমি নিরামিষ খাই। তো সেই জন্য ভাবলাম যে ফ্রিজে একটু ছানার রয়েছে, দুধ কেটে গেছিলো আগের দিন, তো আর একটু এক প্যাকেট দুধ নিয়ে এসে ওই ছানা করে এটাকে আমি তরকারি করব। তো ফ্রিজ থেকে বার করে এটাকে ভালো করে ময়দা দিয়ে মেখে এই পটল আলু দিয়ে একটা তরকারি করব, আর সঙ্গে একটু আলু ভাজবো, কারণ ওরা তো বাড়ি নেই, তো সেই জন্য বেশি কিছু রান্না করব না। তো দেখো ছানাগুলোকে ভালো করে গোল গোল করে বল বল করে লেচির মতন করে করে নিয়েছি। এ দেখো, তো তেলটা গরম হোক, কড়াই বসিয়ে দিয়েছি। তা দেখো কড়াইটার মধ্যে আমি আস্তে আস্তে ছানাগুলো দিয়ে দেবো। তো খুব জোরে নাড়লে হবে না, আর গ্যাসের ফ্লেমটাকে খুব জোরেও দিলেও হবে না, আর খুব কম করে দিলেও হবে না, একদম লো টু মিডিয়াম করে এটাকে ভাজতে হবে। আর আস্তে আস্তে ভাজতে হবে, কারণ ছানা তো একদম ভেঙে যেতে পারে। তো একটু লালচে লালচে হওয়ার পরে তারপরে এপিট ওপিট করে উল্টে দেবো। তো এই ছানার বলগুলো ততক্ষণ ভাজা হোক, তো তোমাদেরকে কিছু মনের কথা শেয়ার করতে চাই। তো কদিন আগে আমার জন্মদিনের ভিডিওটা তোমাদেরকে দিয়েছিলাম, তো ভিউজ ভালোই হয়েছিল, তোমরা অনেকেই দেখেছো, ওর জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তোমরা পাশে আছো বলেই আমি হয়তো এতটা আগিয়েছি। তো দুদিন ধরে দেখছি ভিউজটা হঠাৎ করে ডাউন হয়ে গেছে, তো মনটা একটু খারাপ। জানি যে হয়তো আমার ভিডিওর কোয়ালিটি ভালো না হতেও পারে, বা আমার কথার ধরন হয়তো তোমাদের ভালো লাগছে না, হয়তো আমার কন্টেন্ট হয়তো ভালো লাগছে না, কোনো কিছু হতেই পারে। কিন্তু কী বলতো, একটা ভিডিওর পিছনে অনেকটা পরিশ্রম থাকে। এই সারাটা জীবন সংসার সামলে, সারাটা দিন মেয়েদেরকে স্নান করিয়ে, খাইয়ে দাইয়ে সমস্ত কিছু কাজ সেরে তারপরে আসি ভিডিওগুলো এডিট করতে। তো সব সময় ক্যামেরা ধরা সম্ভব হয়ে ওঠে না, কারণ আমার দুই বাচ্চা রয়েছে, সব সময় ক্যামেরা ধরা হয়ে ওঠে না, কারণ আগে তো আমার সংসার না। তো তোমরা যদি এই কষ্টের দামটা একটুখানি দাও, তোমরা যদি একটুখানি আমার ভিডিওগুলো দেখো রোজকার রোজ, তাহলে সত্যিই আমার কষ্টকে কষ্ট মনে হবে না। সত্যি আমি তোমাদের জন্য তাহলে রোজ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তোমরা যদি একটু কষ্ট করে আমার ভিডিওগুলো দেখো, জানি হয়তো ক্যামেরার কোয়ালিটি ভালো না, বা আমার কন্টেন্ট ভালো না, বা হয়তো আমার ভয়েসগুলো ঠিক মতন দেয়া হচ্ছে না, যে কোনো কারণ হতে পারে, কিন্তু একটু কষ্টের জন্য, একটু ভালো থাকার জন্য তোমরা কি পারো না আমার একটু পাশে থাকতে?
আমাকে একটু ভালোবেসে। এই বাচ্চা দুটোর জন্য আমি চেষ্টা করছি যে একটু চ্যানেলটাকে আগানোর। এই বাচ্চা দুটোর জন্যই আমার এই চ্যানেলটা খোলা, কারণ আমার কর্তা মশাই তো তেমন কোনো কাজ নেই, ওই পুজো আশ্রার ওপরে যা কাজ, তারপরে আর কোনো তো সেরম কোনো কাজ নেই। ওই ইউটিউবের মাধ্যমে যদি আমি কিছু উপকার পাই, তো সেই জন্যই আমার মাথার উপরে দুটো বাচ্চা, সংসারটা কিভাবে চলবে, বাচ্চাগুলো বড় হচ্ছে, ওদেরকে কিভাবে মানুষ করব, অনেকই তো টাকার দরকার, তাই না? মানুষ যতই বলুক যে সে তার নেশায় হয়তো ইউটিউব খুলেছে, কিন্তু আমি সত্যি কথা বলতে আমার দরকারের জন্যই আমার ইউটিউবটা খোলা। তাছাড়া আমার কোনো ইচ্ছাই ছিল না যে এই রকম মোবাইল অন করে, কাজের ব্যাঘাত ঘটিয়ে মোবাইল অন করে বাচ্চাগুলো এদিকে পিছু টান রেখে এরমভাবে মাঝে মধ্যে মোবাইল চালানো খুবই অসুবিধা হয়। রান্নার ফাঁকে ফাঁকে ভিডিও অন করা, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও অন করা, মোবাইল অন করা খুবই অসুবিধার মধ্যে দিয়েই ভিডিওটা অন করতে হয়, এডিট করতে হয়, সব কিছু। তো তোমরা যদি একটু পাশে থাকো তাহলে সত্যিই আমার যতটা পারবো তোমাদের জন্য আমি যতটা পারবো কষ্ট করতে আমি রাজি আছি। তো এইটুকুই বলার ছিল, আর কিছুই না। কারণ এতগুলো কষ্ট করছি আমার দুই মেয়ের জন্য, আমার সংসারের জন্য, আর কিছুই না, এইটুকুই। তো যাই হোক, অনেক কিছু কথাই বলে ফেললাম, হয়তো ঠিক করে গুছিয়েও বলতেও পারি না আমি। তো পটল আলুগুলো এখন ভাজা হয়ে গেছে, আর এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আর তোমরা তো দেখলে ছানার বলগুলো ভেজে নিয়েছি, তো পটলগুলো ভেজে নেওয়ার পরে আলুগুলো দিয়ে এবার ভালো করে একটু ভেজে নিয়ে কষিয়ে নেব। তো আমি কিছু এইরমভাবে বললাম বলে তোমরা কিছু মনে করো না বন্ধুরা, মনের কথা একটু শেয়ার করলাম। অভাব অনটনের সংসার, মানুষের পাশে এখন আর কেউ দাঁড়ায় না। তো তোমরা যদি একটু ভালোবেসে আমার পাশে থাকো, আমার মেয়ে দুটোর মুখ থেকে যদি একটু আমার পাশে দাঁড়াও, তাহলে অবশ্যই তোমাদের ভালোবাসার সত্যি আমি কোনোদিনও ভুলবো না।
আমি যদি এই জায়গায় যদিও সাকসেস হই, হব না কি কোনো দিন জানি না, তোমাদের কথা কোনোদিনও বলবো না যে তোমাদের জন্যই আমি এই জায়গায় আসতে পেরেছি, না হলে হয়তো আমি আসতেই পারতাম না। তো এখনও তাই, আমি যেটুকুই এসছি তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্যই এসছি। হয়তো এত দূর আসাও আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি নিজেকে অতটা এক্সপেক্ট করি না সব কিছু বিষয়ে। সব সময় ভাবি যে না, আমি হয়তো পারবো না, বা সেরকম আমার ক্ষমতা নেই, বা অত কপাল নয়। সব বিষয়, প্রত্যেকটা বিষয়ে ভাবি, কিংবা নিজের দিকে, কিংবা নিজের স্বামীর দিকে, বা কিংবা মেয়ের দিকে, কোনোদিনও নিজেকে বড় করে ভাবি না। যদি কপালে থাকে তাহলে হবে, এইটুকুই ভাবি। কারণ দুনিয়াটা তো বেইমান হয়ে গেছে না, যে দুই বন্ধু যদি পাশাপাশি যায়, এক বন্ধু যদি হঠাৎ করে গরিব থেকে বড়লোক হয়ে যায় না, তার পাশের বন্ধুটাকে সে ভুলে যায়। তখন তার মনেই আসে না যে আমি আগে কী ছিলাম, কার সাথে বন্ধুত্ব ছিল, তার সঙ্গে আমি কিভাবে জীবন কাটিয়েছি বা হেনা তেনা অনেক কিছুই তারা ভুলে যায়। তখন তারা টাকার দুনিয়ায় মত্ত হয়ে যায়। তো সেই বন্ধুর কথা ভুলেই যায়, তার বন্ধুত্বের কথাও ভুলে যায়। তো সেইরকমই দুনিয়াটা হয়ে গেছে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো পারলে এটুকুই কথা, এইটুকুই আমার আশা যে তোমরা যদি একটু কষ্ট করে আমার পাশে থাকো তাহলে সত্যি আমি উপকৃত হই, বা চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে সত্যি আমি কষ্টকে কষ্ট আর মনে করব না। তোমাদের ভালোবাসা আমি যতটা কষ্ট হোক আমার, আমি চেষ্টা করব তোমাদেরকে আরও ভালো ভিডিও দেওয়ার। তো এইটুকুই বলার। তো দেখো তরকারিটা এখন হয়ে গেছে, তো বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আর আজকে বেশি কিছু করব না, তো এই ছানার তরকারি পটল আলু দিয়ে আর আলু ভাজা করেছি, বেশি কিছু করব না, কারণ শাশুড়ি মা আর আমার কর্তামশাই তো নেই। রাতে এসে যদি আবার ভোগ টোগ নিয়ে আসে, বা রাতে যদি আবার ভাত করি বা কোনো কিছু করি বা অন্য করা তরকারি যাই করি না কেন, রাতে আবার দেখা যাবে। তো আপাতত দুপুরবেলার মতন এই ছানার তরকারি আর সঙ্গে একটু আলু ভাজা দিয়ে আমাদের তিনজনের হয়ে যাবে।
তো দেখো ঝোলটা ফুটে এসছে, তো আস্তে আস্তে এর মধ্যে ওই ছানার বলগুলো দিয়ে নামিয়ে নেব, কারণ ওই আগের থেকে দিলে কি হয়, ছানার বলগুলো ভেঙে যেতে পারে। তো সেই জন্য একটু তরকারিটা সেদ্ধ হয়ে আসলে ছানার বলগুলো আমি দিয়ে দিই। তো দেখো হয়ে এসছে। তো এরপরে আমি গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেবো। তো তোমাদের এরমভাবে ছানার তরকারি খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে বলো তো। আমার তো বেশ ভালোই লাগে। দোকানের ওই কেনা ছানার থেকে এরম বাড়িতে ছানা কেটে বল করে এরমভাবে তরকারি করতে বেশ ভালোই লাগে। তবে আমি প্রথমে ভেবেছিলাম শুধু আলু পটলের এমনি তরকারি করব, তো যার জন্য আলুগুলো আর পটলগুলো অন্যরকমভাবে কেটে ফেলেছিলাম, তো মাছের ঝোলের মতো। কিন্তু এরমভাবে না কেটে ডুমো ডুমো করে পটল আলুর মতন কাটলেও বেশ তরকারিটা ভালো লাগে। তো যাই হোক, মোটামুটি একটা তরকারি করলাম যাতে আমাদের তিনজনেরই হয়ে যায়। তো মোটামুটিভাবে একটা তরকারি করলাম, তারপর রাতেরটা রাতে চিন্তা করা যাবে কী করা যায়। তো আজকে এই হচ্ছে মেনু। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে কমেন্ট করে দিও, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর একটু আমার পাশে থেকো যাতে তোমাদের ভালোবাসা আমি একটু আরও এগিয়ে যেতে পারি। তো আজকে যেহেতু মঙ্গলবার, তো সেই জন্য আমি বজরংবলীর পুজো করি। তো আজকে দিন আর নিরামিষ খাই, তো সেই জন্য কোনো পেঁয়াজ রসুনের তরকারিও আজকে করিনি। তো নিরামিষভাবে এরকম ছানার বল করে আলু পটল দিয়ে তরকারি করলাম কোনো রকমে। তো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, লবণ, একটু ভাজা জিরের ধনের গুঁড়ো, আর সঙ্গে নামানোর আগে দিয়ে একটু গরম মশলা। এই ছিল আজকে সিম্পল একটা রান্না। তো সঙ্গে একটু আলু ভাজা করে নিয়েছি, কারণ মেয়েরা আলু ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। আর এই ছানার তরকারি করেছি শুনলে ওরাও টপাটপ ভাত খেয়ে নেবে, কারণ ওই ছানার তরকারি খেতে খুব ভালোবাসে দোকানের পনিরের থেকেও। তো আজকের মতন ভিডিওটা এইটুকু, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।